রাজা ভড়ং সুর I am a marvellous eastern king, Satyendranath Dutta. পায়েতে লপেটা শিরেতে তাজ, অধুনা শ্রী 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 মহারাজ হম রাজা ভড়ং। গদি পাওয়া বদি খুব কড়া, নিছি নিজ হাতে গড় গড়া হুম রাজা ভড়ং। মম কুল বুঝি সূর্যকুল, তাই তো গোলালো নাইকো ভুল ভ্রম রাজা ভড়ং। ঘোমটা পুঁটুলি রানীরা মোর, চলে দাপটিয়া ঝড় ঝম ঝম রাজা ভড়ং। বিষয় সমর জবর জং, ইঁদুর নড়িলে গা করে ছম ছম রাধা ভড়ং। তাকিয়াটি ভারী দরকারি, আমি ঢেঁড়সের তরকারির জম রাজা ভড়ং। সফরে যখনই চলি স্বয়ং, ফটাফট ফোটে পটকা চম চম রাজা ভড়ং। হাতি চলে ফিরি পাই খাতির, আমাতে ছেলেরা দেখে হাতির ঢং রাজা ভড়ং। জঙ্গলে থাকি জঙ্গলি নই, চাঁদা সই করে দিতে না হই গম রাজা ভড়ং। বাজাতে জানি মাদল অহং, হাঁকাতে আমি পারি গো টম টম রাজা ভড়ং। বিদ্যে কুড়ো না লিজ্জে গো, হনর দেখাতে ইচ্ছে গো কম রাজা ভড়ং। ভুঁড়ি নিয়ে কিছু আছি কাবু, হাঁস ফিরে শুতে যায় বাপু দম রাজা ভড়ং। লাগিনে কোনো প্রয়োজনেই বাড়িয়া চলেছি ওজনেই হম রাজা ভড়ং। মির্ছা ছাতুতে চকর চুট, শিরেতে মুরেঠা চরণ বুট সং রাজা ভড়ং। ভাঙচিতে ভুলি ছাড়িনি ভাঙ, না চলে চলেছি সোজা জাহান নাম রাজা ভড়ং। আমি স্বয়ং রাজা ভড়ং, ভাড়াটে ভড়ং ও ভানেতে ভম, যদিচ খেতাপি প্রতাপী তথাপি বেকসি পোশাকি রাজা ভড়ং।